সুস্বাগতম। কি বলবো আজকে, সবথেকে মজার জিনিস হচ্ছে যে এই যে কেউ বলছেন 22 লাখ, কেউ বলছেন 42 লাখ, এই পরিযায়ী শ্রমিক, কি হবে পরিযায়ী শ্রমিকদের নিয়ে? তাদের 5,000 টাকা দিতে চেয়েছে রাজ্য সরকার। এইবার বিভিন্ন ইউটিউবাররা, সোশ্যাল মিডিয়ার লোকেরা দেখাচ্ছে যে সেই সব জায়গায় যারা তামিলনাড়ু, অন্ধ্র, হরিয়ানায় কাজ করেন, তাদের বক্তব্য হচ্ছে যে তারা 20-25 হাজার টাকা ইনকাম করেন, তারা কেন এই টাকা 5,000 টাকা নেবেন? কথাটা হচ্ছে যে একটা রাজ্য সরকার দেখছে যে যারা বেকার ওখান থেকে চলে আসছে, বাঙালি বলে তাদের তাড়িয়ে দেওয়া হয়েছে, তারা বিভিন্ন রকমভাবে আক্রান্ত হয়েছে, এই রকম ধরনের যারা আছে তাদের জন্যেই 5,000 টাকার এই ঘোষণাটা তিনি করেছেন। তো এতে তো একটা রাজ্য সরকারের তো কিছু একটা করতে হবে। সেটা করতে গেলে তাকে দোষ দেওয়া হবে কেন? সেটাকে খারাপ ভাবার কী কারণ থাকতে পারে? কিন্তু সোশ্যাল মিডিয়া একদম এটাকে একদম অন্যদিকে টার্ন করে তারা দেখাচ্ছে যে এরা 20, 25, 30 হাজার টাকা, একজনে তো দেখলাম একটা ছেলে বলল যে সে 40-50 হাজার টাকা ইনকাম করে। অধিকাংশই তো এরা স্পিনিং মিলে কাজ টাজ করেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের ক্লথ মার্চেন্টদের আন্ডারেই কাজ করেন। ওখানে কাপড় তৈরি হয়, হ্যাঁ, তার জন্য সুতো টুতো ইত্যাদি তৈরি করতে হয়। এই সব ব্যাপারগুলোতেই বেশি ওখানে কাজ, এই ছাড়া খুব বেশি কাজ নেই। যাই হোক, সেখানে যদি মানে কাপড়ের কল বা বিভিন্ন ধরনের ইয়ে থাকে, তৈরির কারখানা থাকে, ফ্যাক্টরি থাকে, তাহলে প্রচুর লোক সেখানে কাজ পাবে, পাচ্ছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এই ধরনের মানে ইন্টেন্সিভ ওয়ার্ক নেওয়ার মতো, মানে প্রচুর লোক কাজ করার মতো কোনো ফ্যাক্টরি আপাতত নেই, এটা বলা যেতে পারে। একটা ঠিকই যে আমাদের IT সেক্টরে, বিভিন্ন IT sector থেকে বিভিন্ন রকম যে কোম্পানিগুলো হচ্ছে, সেই কোম্পানিগুলো কিন্তু এখানে একটা মানে শিক্ষিত একটা গ্রুপ যারা বিশেষত কম্পিউটার নিয়ে পড়াশুনো করেছে, তারা চাকরি পাচ্ছেন, এটা ঠিক। এবং চাকরি পাচ্ছেন, সেই মাইনেটা দিল্লির মতো না হলেও এখানে কিন্তু 25-এর উপরে। ফলে সেটা তো আর পরিযায়ী শ্রমিক, মানে শ্রমিক পর্যায়ের লোকেদের পক্ষে তো সেই কাজ করা সম্ভব নয়। তা ফলে আমরা দিচ্ছি কোয়ালিটি লোকের চাকরি, শিক্ষিত, সে তো বাইরের থেকে এসেও এখানে চাকরি করছে, এমন নয় যে সব এখানকার। হ্যাঁ, অন্যান্য রাজ্যের ছেলেমেয়েরাও এখানে কিন্তু এসে মাইক্রোসফটের বিভিন্ন কোম্পানিতে কাজ করছে, মানে কম্পিউটার, কমিউনিকেশন, হ্যাঁ, বিদেশের সঙ্গে বিভিন্ন ধরনের আদান প্রদানের ক্ষেত্রে আমাদের ছেলেমেয়েরা, খুবই যোগ্য এবং শিক্ষিত ছেলেমেয়েরা এখানে কাজ পাচ্ছে এবং আমাদের বাইরের রাজ্যেও কাজ পাচ্ছে। কিন্তু আমরা শ্রমিকদের যেটা, অর্থাৎ হচ্ছে যে গরিব লেভেলের, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া যারা, সেই লেভেলের যে শ্রমিক, সেই শ্রমিকদের কাজ সত্যি সত্যি ওয়েস্ট বেঙ্গলে নেই। যার ফলে একটা প্রচণ্ড সমস্যা দেখা দিচ্ছে, এটা স্বীকার করে নিতেই হবে। তা না হলে আমরা কিন্তু, যেই বলুন না কেন, সরকার বলছেন 22 লাখ, আবার শোনা যাচ্ছে তারও বেশি। অনেক শ্রমিকই বাইরে থাকেন, তারা কিছু কিছু আসেন, আবার চলে যান। হ্যাঁ, সবাই এখানে থাকেন এমন নয়। কিন্তু মুখ্যমন্ত্রী তার যদি জেস্চার দেখান, সেটাকে ক্রিটিসিজম করার কি আছে? 5,000 টাকা নেবেন না, যিনি 25,000 ইনকাম করেন তার জন্য তো 5,000 নয়, যার 1 টাকাও ইনকাম হয় না তার। তবে হ্যাঁ, এটাও ঠিক, সমালোচনাটাও যথাযোগ্য যে যারা সত্যিকারই এখানে কোনো কাজ নেই, এরকম ধরনের যদি বেকারদের একটা সংখ্যা, 22 লাখ সংখ্যা বের করে তাদের দেওয়া যায়, অন্তত একটা বছর তাদের এই সাপোর্টটা দিলে মনে হয় তারাও কিছু একটা ছোটোখাটো ব্যবসা ট্যাবসা করে দাঁড়াতে পারে। এটাও কিন্তু সরকারকে ভেবে দেখতে হবে যে এই 5,000টা ওই শ্রমিক যারা বাইরে আছে তাদের পরিবারকে না দিয়ে খুঁজে খুঁজে যারা অ্যাকচুয়ালি ওখান থেকে কাজ হারিয়ে এসছেন তাদের, এবং সঙ্গে আমাদের যে বেকার, যেমন আমাদের তো লিস্টই আছে, বেকার ভাতা দেওয়ার যে সিস্টেম সেই বাম আমলে ছিল 500 টাকা থেকে, এখন তো সেটা বেড়েছে। সেই রকম ধরনের একটা পদ্ধতি করে যদি 22 লাখ ছেলেকে সত্যিকার ওয়েস্ট বেঙ্গলে নতুন করে কাজ দেওয়া যায়, অথবা 5,000 টাকা করে 22 লক্ষ ছেলেকে দেওয়া যায়, তবে উপকার, একটা বড় উপকার হতে পারে। তা না হলে কিন্তু এই 5,000 টাকা নেওয়ার লোক খুব বেশি থাকবে না। এবং যারা নেবে তারা, এখন বিরোধীরা বলবে ওটা দলের ক্যাডারদের পোষার জন্যে ভোটের আগে দিয়েছ। হ্যাঁ, মানে এক বছরই ভোট আছে, 10 মাস, কাজেই ওরা ক্যাডারদের দেওয়া হয়েছে ক্যাডার পোষার জন্যে, ভোট কেনার জন্য। এটা এইসব কথাবার্তা অনিবার্যভাবে আসবে। কাজেই সরকারকে এসব ব্যাপারে সতর্ক থাকতে হবে। আমি সুকুমার দেবনাথ, তোমার আজকের দিন ইউটিউবে আপনাদের সবাইকে স্বাগত। যদি একটু আমাদের সাবস্ক্রাইবার বাড়িয়ে দেন, তাহলে আমরা একটু খুশি হব।